কয়েক দশকেও বাঙালি এমন আন্দোলন দেখেনি। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বেও এটি নজিরবিহীন। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে চলমান বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের কথাই বলছি। আন্দোলনটি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে গুলির মুখেও আন্দোলনকারীরা পিছু হটেনি। সুপ্রিয় দর্শকবৃন্দ, নব্বইয়ের ছাত্র আন্দোলন সম্পর্কে তো আমরা সবাই জানি যে ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শাসক হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে দেশে গঠিত হয় গণতান্ত্রিক সরকার। দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা ঠিক একই চিত্র লক্ষ্য করছি। ছাত্ররা সরকারি চাকরির ক্ষেত্রে কোটা প্রথা সংস্কারের জন্য যে দাবি উপস্থাপন করেছিল তা আজ বাংলাদেশ সরকারকে বলতে গেলে এক প্রকার ভয়ে পাইয়ে দিয়েছে। বন্ধুরা, নানান দেশে নানান কথার আজকের পর্বে আমরা জানব স্বৈরাচারী শাসকের পতনে ছাত্র আন্দোলনের কার্যকারী অবস্থা এবং বর্তমানে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কারের আন্দোলনটি আসলে কোন পথে হাঁটছে এই বিষয়টি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সূচনা ঘটে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ, যখন তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেন। সে সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন বিএনপি মনোনীত ও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বিচারপতি আব্দুস সত্তার। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করে সামরিক আইন জারি করেন। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় আসার পর তিনি শিক্ষাঙ্গনে ছাত্র শিক্ষক রাজনীতি পুরোপুরিভাবে নিষিদ্ধ করে একটি আদেশ জারি করেছিলেন, যার প্রতিবাদে সে সামরিক শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছিল ছাত্ররা। উনিশশো তিরাশি ও উনিশশো চুরাশি সালে বেশ কয়েকটি ছাত্র সংগঠনের সমন্বয়ে গড়ে ওঠা ছাত্র সংগ্রাম পরিষদের মিছিলে সেনাবাহিনীর হামলায় জাফর, জয়নাল, কাঞ্চন, দীপালি সাহা সহ আরও অনেক ছাত্রছাত্রী নিহত হয়। তখন থেকে জেনারেল এরশাদের বিরুদ্ধে একটি লাগাতার ছাত্র আন্দোলন শুরু হয়। জেনারেল এরশাদের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সমাপ্তি ঘটে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর। উনিশশো নব্বই সালের দশই অক্টোবর জিহাদ নামে একজন ছাত্র পুলিশ কর্তৃক গুলিবিদ্ধ হলে সে মৃত জিহাদের লাশকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অপরাজেয় পাদদেশে তৎকালীন ক্রিয়াশীল সকল ছাত্র নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়।
চব্বিশটি ছাত্র সংগঠনের উপস্থিতিতে গড়ে ওঠে সর্বদলীয় ছাত্র ঐক্য। উল্লেখ্য, এই সর্বদলীয় ছাত্র ঐক্য গড়ে ওঠার আগে বৃহৎ দুই ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও বাংলাদেশ ছাত্রলীগ আলাদাভাবে এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল। সর্বদলীয় ছাত্র ঐক্য গঠনের মাধ্যমে ছাত্র সংগঠনের সকল শক্তি একই জায়গায় মিলিত হয়েছিল। এছাড়াও আরও কিছু শক্তিশালী বামধারার ছাত্র সংগঠন যথেষ্ট পরিমাণে সাংগঠনিক শক্তির অধিকারী ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, জাসাস সমর্থিত বাংলাদেশ ছাত্রলীগ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্র মৈত্রী ইত্যাদি। সব কয়টি ছাত্র সংগঠনের মিলিত শক্তির আন্দোলনের কাছে সেনাবাহিনী সমর্থিত জেনারেল এরশাদ টিকতে পারেনি। সর্বদলীয় ছাত্র ঐক্যের আন্দোলনের সাথে দেশের জনগণ সম্পৃক্ত হলে তা গণ আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের রূপ নেয়। সে গণ অভ্যুত্থানে জেনারেল এরশাদ চৌঠা ডিসেম্বর পদত্যাগের ঘোষণা দেন এবং ছয় ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করতে বাধ্য হন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে ছাত্র আন্দোলনটি অল্প সময় ধরে চলেছে এমনটি নয়। আন্দোলনটি চলেছে দীর্ঘ নয় বছর। আন্দোলনটি ইতিহাসে নব্বইয়ের আন্দোলন নামে পরিচিত। উনিশশো নব্বইয়ের আন্দোলনের সফল সমাপ্তি ঘটেছিল মূলত ছাত্র নেতাদের দৃঢ়তায়। উনিশশো নব্বই সালের আন্দোলনে সোচ্চার ছিল সাহিত্যিকগণ। এরশাদের রাজনৈতিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ও মানবিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে শামসুর রহমান, আবু জাফর ওবায়দুল্লাহ, মোহাম্মদ রফিক, রফিক আজাদ, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর মতো কবিরা সোচ্চার ছিলেন। খোলা কবিতা নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের শিক্ষক কবি মোহাম্মদ রফিক একটি নিষিদ্ধ কবিতা লিখেছিলেন। নিষিদ্ধ কবিতাটির একটি লাইন হল, সব শালা কবি হবে, পিঁপড়ে গোঁ ধরেছে উঠবেই, দাতাল শুয়োর এসে রাজাসনে বসবেই। পুরো কবিতাটি ছিল অনেক দীর্ঘ, প্রায় ষোলো পৃষ্ঠা। কবিতাটি গোপনে একটি ছাপাখানায় ছাপানো হয়। নিউজ প্রিন্টে এক ফার্মায় ছাপানো সেই কবিতা গোপনে বিলি করেন মোহাম্মদ রফিকের ছাত্রছাত্রীরা। হাতে হাতে সেই কবিতা ছড়িয়ে পড়ে সারা দেশে। তো বন্ধুরা, চলুন আসা যাক এবার দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কারের আন্দোলনটির বিষয়ে। বাংলাদেশে কোটা নিয়ে আন্দোলন চলছে প্রায় এক দশক ধরে। তবে দুই হাজার আঠারো সাল এবং সাম্প্রতিক দুই হাজার চব্বিশ সালের আন্দোলনটি বেশ ব্যাপক আকার ধারণ করেছে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থার সংস্কারের দাবি জানানো হয়।
উনিশশো বাহাত্তর সাল থেকে চালু হওয়া কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীর বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে লাগাতার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছেচল্লিশ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বাংলাদেশ হাইকোর্ট বাতিলকৃত কোটা পুনরায় বহাল করে, যার পরিপ্রেক্ষিতে পুনরায় আন্দোলন ছড়িয়ে পড়ে। আন্দোলনটি জুলাই মাসে ব্যাপক আকার ধারণ করে। এরপর প্রধানমন্ত্রীর একটিমাত্র বক্তব্যের ফলে ফুলে ফেঁপে উঠে সাধারণ শিক্ষার্থীরা। এরপর ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয়, যাতে ছাত্রলীগের হস্তক্ষেপে আন্দোলনটি সহিংসতায় রূপ নেয়। সরকার পুলিশ এবং বিজিবি মোতায়েন করলে আন্দোলনের ব্যাপকতা আরও বৃদ্ধি পায়। পুলিশ এবং বিজিবির গুলিতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রায় একশো সত্তরের মতো প্রাণহানি ঘটে। এরপর সারা দেশের মোবাইল নেটওয়ার্ক এবং ব্রডব্যান্ড বন্ধ করে সারা দেশে কারফিউ জারি করা হয়। পরিস্থিতি বর্তমানে শান্ত থাকলেও শিক্ষার্থীরা নানা কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে। একটিমাত্র দাবি কোটা সংস্কার, যা প্রথমেই মেনে নিলে সরকার এই মেধাবী শিক্ষার্থী এবং সাধারণ জনগণের প্রাণহানি হতো না। তো বন্ধুরা, যে বিষয়টি জানাতে চাচ্ছিলাম, নব্বই ছাত্র আন্দোলন এবং চব্বিশের ছাত্র আন্দোলনের দাবি একই না হলেও এর গতিপথ একই দেখাচ্ছে। কারণ আদালত ছাত্রদের পক্ষে রায় ঘোষণা করে কোটা সংস্কার করেছে, যাতে মেধাবী করা হয়েছে তিরানব্বই শতাংশ আর বাকি ষাট শতাংশ অন্যান্য কোটা। তবে ছাত্রদের দাবি, এটি কেন আগে করা হলো না, কেন এত প্রাণ যাওয়ার পর এই রায়? ছাত্ররা এখন চাচ্ছে এই হত্যাযজ্ঞের বিচার। ছাত্রদের এই কর্মসূচির পাশাপাশি বিভিন্ন সরকার বিরোধী দলও এক দফা সরকার পতনের দাবিতে ঐক্য বাড়তে যাচ্ছে, যা হয়তো গণ অভ্যুত্থানে রূপ নিতে যাচ্ছে।